সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুলাহাট ইউনিয়নের একদম রত্নাই ব্রিজের যে চলমান কাজটি হচ্ছে সেই ব্রিজের পাশ থেকে আমি কিন্তু কথা বলছি। আমি এখানে ব্রিজের যে সার্বিক তথ্য আপনাদের জানার জন্য মূলত এসেছি। আজ এসে যে যতটুকু জানতে পেরেছি যে এই রত্নাই ব্রিজের উপর যে প্রায় 20 কোটি টাকা ব্যয় যে এই ব্রিজটি কাজ চলমান রয়েছে, সেই বিষয়ে আমি এখানকার যারা ব্রিজের কর্তৃপক্ষ এবং ইনচার্জ SM রিয়াসের সঙ্গে কথা বলছি। তিনি কিন্তু আমাকে জানিয়েছেন যে ব্রিজটি কতদিনের মধ্যেই এই ব্রিজটি সুসম্পন্ন হবে এবং সেই বিষয়ে SM Riaz ভাইয়ের সঙ্গে কিন্তু আমি কথা বলবো। রিয়াজ ভাই, যদি বলেন সেই যে কিছু হয়তো একটু হয়তো যেমন জমি অধিগ্রহণ ত্রুটির কারণে হয়তো একটু কিছুটা হলেও লেট হয়েছে, তো আমরা এরপর থেকে দেখতেছি যে দ্রুত গতিতে কিন্তু ব্রিজের কাজ কিন্তু চলমান।
লেট হয়েছে।
তো আমরা আশা করব যে এই লালমনিরহাট ফুলবাড়ীবাসী তথা যে আমাদের নাগেশ্বরী, ভুঙ্গামারী এবং এই 4-5টা উপজেলার যে মানুষ, লক্ষাধিক মানুষ অধীর আগ্রহে কিন্তু এই ব্রিজটির জন্য অপেক্ষা করছেন। এই মূলত তারা কতদিন পর কিন্তু এই ব্রিজ দিয়ে তারা যাতায়াত করতে পারবে, আর সে বিষয়ে একটু আপনি যদি একটু বলেন।
বিষয়টা হচ্ছে যে এটা সত্য কথা যে আসলে এই ব্রিজটা অনেক নেসেসারি একটা বিষয়। ব্রিজটার সাথে ওই পারের মানুষজনের ওতপ্রোতভাবে জীবন জড়িত, কেননা এখানে বেলি ব্রিজ হওয়াতে সেই পরিমাণে লোড নিয়ে ট্রান্সফার করা যায় না। তো সেক্ষেত্রে আমাদের আপনি অবশ্যই দেখলেন ভাই যে আমাদের সাবগ্রেড লেভেলে প্রায় চলে আসছি আমরা। আমাদের ব্রিজের যে মেজর যতগুলো কাজ আছে সব শেষ। এখন আমাদের একটা ডেক 22 তারিখে হয়ে যাচ্ছে। একটা ডেক হয়ে গেলে আপনার ব্রিজ সম্পূর্ণ ক্লিয়ার। ব্রিজ ক্লিয়ার হওয়ার পরে আমাদের এখন রাস্তাতে শুধু যেটা বাকি আছে সেটা হলো সাববেজ, তারপরে বেস টাইপ 1 আর হলো বিটুমিনাস। তো এই তিনটাতে নিলে আমাদের সব হিসাব মিলে আমাদের প্রায় 50 দিন কার্য দিবস লাগবে। তো সেই হিসেব করলে পরে দেখা যায় যে আমরা আগস্টের মাঝামাঝি সময় বা আগস্টের শেষের দিকে হয়তো ভাই আমরা এটা শেষ করে দিব বলে আমরা আশাবাদী। ইভেন আল্লাহ রাখলে এটা আমরা করবো ইনশাল্লাহ, এটা আমরা সম্পূর্ণরূপে আশাবাদী। ইভেন রোডস অ্যান্ড হাইওয়ে যে পরিমাণ সহায়তা আমাদেরকে দিচ্ছে তাতে আমরা 50 দিনের আগেও শেষ করে ফেলতে পারি, এটা it's true, এটা সত্য কথা।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন দর্শক, তিনি কিন্তু অত্যন্ত সুন্দরভাবেই কিন্তু এই ব্রিজটি কবে কবে নাগাদ এই মানুষের যাতায়াতের ব্যবস্থা সেটি কিন্তু পরিষ্কারভাবেই তিনি কিন্তু বলে দিলেন। তিনি বলছেন যে আজ থেকে মাত্র 2 মাস, এক কথায় আগস্টের মাঝামাঝি সময় কিন্তু এই ব্রিজ দিয়ে এই লালমনিরহাট, ফুলবাড়ী, নাগেশ্বরী, ভুঙ্গামারী তথা যে 4-5টি উপজেলার যে লক্ষাধিক মানুষ যে অধীর আগ্রহে যে এই অপেক্ষা করছেন, সেই মানুষগুলো কিন্তু পারাপার হয়ে যাবে। আর একটা বিষয় দর্শক আমি জানিয়ে দিতে চাই, এখান থেকে ফুলবাড়ির অংশে শিমুলবাড়ির যে সোনাইকাজী এলাকায় যে ফুলবাড়ি সেতুটি উদ্বোধন হয়েছে, সেই সেতুটি কিন্তু একেবারেই প্রায় 5-7 বছর আগেই কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী কিন্তু সেটি উদ্বোধন করেছে। সেই উদ্বোধনের পর থেকে কিন্তু মূলত ফুলবাড়ির বাসী মানুষজন কিন্তু একটা তারা কিন্তু যাতায়াত করতে পারছেন এবং অনেকটা আগে কিন্তু একটা দুর্গম চরের মতো কিন্তু তারা জীবনযাপন করছিলেন ফুলবাড়ির বাসী। তো সেক্ষেত্রে এই ব্রিজটি হওয়ার পর কিন্তু তখন এই ফুলবাড়ির যে জীবনযাত্রার মান এবং ব্যবসার যে প্রসার পরিধান সব কিন্তু হু হু করে বেড়ে যাচ্ছে। যাওয়ার পরে কিন্তু এই মূলত এই রত্নাই ব্রিজের কাজটি থেমে থাকায় কারণেই কিন্তু অনেক ব্যবসায়ী কিন্তু এখনও পুরাপুরি সুফল হতে পারেনি, যার কারণে এই রত্নাই ব্রিজটির যখন কাজ শুরু হয়েছে তখন থেকেই এই পাঁচটি উপজেলার বাসিন্দারা কিন্তু তারা কিন্তু একদম অধীর আগ্রহে কিন্তু একদম অপেক্ষা করছেন কবে নাগাদ এই ব্রিজটি চালু হয়, কবে নাগাদ এই ফুলবাড়ি ধরলা সেতুর যে একদম 100% সুফল পায় সেটি কিন্তু মূলত তারা কিন্তু চাইয়েছে। তবে এই ব্রিজটি প্রায় অধিকাংশ আমি যদি দেখাই যে দেখেন সম্পূর্ণ হয়ে গেছে মাত্র 2 মাস। 2 মাস পর কিন্তু একটা যে এই 4-5টি উপজেলার মানুষ কিন্তু একটা আনন্দ উৎসব পরিবেশের মাধ্যমে কিন্তু তারা নির্দ্বিধায় এই ফুলবাড়ি থেকে বসে কিন্তু দেশের বিভিন্ন জেলায় কিন্তু যেতে পারবে এবং নির্দ্বিধায় কিন্তু সেই চট্টগ্রাম, ঢাকা, চিটাগাং থেকে বড় বড় ট্রাক দিয়ে কিন্তু ফুলবাড়ির মতো জায়গায় কিন্তু সেই মালামাল কিন্তু তারা আনতে পারবেন। এমনটাই কিন্তু তারা কিন্তু একটা বলতে গেলে কি একদম এই ব্রিজটি এই মাত্র 2 মাস পরে উদ্বোধন হওয়ার এই খবরে কিন্তু একদম ফুলবাড়িবাসীদের মধ্যে কিন্তু একটা আনন্দ বইছে। তো এই ছিল এই রত্নাই ব্রিজ থেকে সর্বশেষ।